প্রিন্টে থাকবে একশো নিরানব্বই টাকা।
কত সুন্দর ডিজাইন দিচ্ছি আমরা, এটা
এটা ভাইরাল গাউনটা, এটা কিন্তু সর্বপ্রথম ভাইয়াই নিয়ে বিয়াল্লিশ বডি হবে।
এটাও চল্লিশ
দেখেন গুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা থেকে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের কিছু ওয়ান পিস টপসের কালেকশন দেখাবো আজ।
অনেক।
কিন্তু খাদি কটনের ভিতরে একদমই আপডেট কিছু ডিজাইন চলে আসছে, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ফাজিয়ান ফাতিহায়।
একদম আপডেট কালেকশন।
অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, মানে ঘরে বসেও প্রোডাক্ট কেনার সুযোগ আছে। মিনিমাম কত পিস ভাইয়া?
মিনিমাম চার পিস নিতে হবে।
মিনিমাম চার পিস, যেহেতু রেটটা অনেক কম,
আর যারা হোলসেল নেবেন দেখা যায় ভিডিও কলে ফোন দিয়ে আপনারা অনেক ডিজাইন আসে, মানে নতুন নতুন ডিজাইন আসে, তাই এক ডিজাইন দেখানো সম্ভব।
চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে। ওকে, আচ্ছা শুরুতে চমৎকার একটা কামিজ দেখাচ্ছি, খাদি কটনের ভিতরে আছে।
তো আমরা প্রথমে একটা কামিজ দিয়ে শুরু করি। এগুলো হচ্ছে ইন্ডিয়ান আপনার স্যামসাং বডি, এটা স্যামসাং কাপড়, ইন্ডিয়ান অরিজিনাল, এলএস করা আছে।
ওকে, আচ্ছা এখানে টার্সেল আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা বডি সাইজ কত আছে ভাইয়া?
এগুলো আপনার চল্লিশ বিয়াল্লিশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, মাত্র একশো নিরানব্বই টাকা, সর্বনিম্ন চার পিস নিতে হবে,
চল্লিশ বিয়াল্লিশ। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
একশো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি আমরাই দিচ্ছি, একশো নিরানব্বই টাকা হোলসেল প্রাইসে পেয়ে
আচ্ছা মিনিমাম চার পিস নিলেই হোলসেল। আচ্ছা ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাহলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
ওকে, এটা আরেকটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, মানে আপনার পুরো টেবিল থেকে চার পিস নিলেই হোলসেল প্রাইসটা কাউন্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইসে পেয়ে যাবে। এই যে আরেকটা ডিজাইন একদম আপডেট কোটির মধ্যে দেখেন।
এটা দেখেন, এটা একদমই আপডেট, এটা কিন্তু অ্যাটাচড কোটি, মানে কোটি গাউনগুলোর কিন্তু অনেক বেশি রেঞ্জ থাকে, কিন্তু দুশো টাকার রেঞ্জে চলে আসছে।
হ্যাঁ, আর এগুলো এটা কিন্তু কাজ করা এমব্রয়ডারি কাজের মধ্যে।
ওকে, আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটার কালার আছে ছয়টা,
এটা কালার আছে আপনার আটটার উপরে,
আটটার উপরে। ওকে, এটা মিষ্টি কালার। আচ্ছা ভিউয়ার্স, আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক বেশি সুন্দর।
মাত্র একশো নিরানব্বই টাকায় দেখেন আমরা কত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি, তাও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, এই যে এটা একটা কালার,
সর্বনিম্ন চার পিস নিতে হবে।
চার পিস নিতে হবে। ওকে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বাটিক শেডে চলে আসছে, একদমই নতুন একটা ডিজাইন, চুনরি প্রিন্ট করা আছে।
বাটিক প্রিন্টের মধ্যে, চুনরির মধ্যে, একদম নতুন।
আচ্ছা কালার আছে কয়টা?
কালার আছে ছয়টা পেয়ে যাবেন,
ছয়টা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, এটা অরেঞ্জ কালার,
ব্ল্যাক।
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আর এটা কিন্তু কমানো বাড়ানো সিস্টেম আছে, আপনার যার যত বডি লাগবে সর্বনিম্ন আপনার বিয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন।
আচ্ছা প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা। আচ্ছা এটা হচ্ছে গোল শেপে আছে, তাই না?
হ্যাঁ, এটা গোল, এটা গোলের মধ্যে এটা আগে দিতে হবে।
আগে বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে। ওয়াও, এটা ভাইরাল গাউনটা, এটা কিন্তু সর্বপ্রথম ভাইয়াই নিয়ে আসছে একশো নিরানব্বই টাকায়।
এই যে ভাইরাল একটা ডিজাইন, একশো নিরানব্বই টাকায়।
এটাও একশো নিরানব্বই,
এগুলো কালার পেয়ে যাবেন বিশটা।
এটাও একশো নিরানব্বই।
আমরা যতটুকু পারছি কালারগুলো দেখাই দিতেছি।
মানে আজকের ভিডিওতে যা দেখাবো সবই একশো নিরানব্বই।
একশো নিরানব্বই।
আচ্ছা এটা হচ্ছে ব্লু কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ইয়েলো কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে olive colour, white colour combination, প্রত্যেকটা কম্বিনেশনই সুন্দর।
আর অবশ্যই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন।
হুম হুম
সিকোয়েন্সের কাজের মধ্যে একটা নায়রা দেখাবো,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে খুব সুন্দর একটা নায়রা কাট। আজকের প্রত্যেকটা নায়রাই কিন্তু সুন্দর।
যেহেতু হোলসেল প্রাইজে দিচ্ছি সর্বনিম্ন চার পিস। আর অবশ্যই এগুলো সুতি কাপড় থাকবে, আর যার যেটা নিবেন দেখে বুঝে ভালোভাবে নিবেন,
হুম হুম। মানে চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখার সুযোগ আছে।
ভিডিও কলে নিতে পারবেন।
আচ্ছা এটা অ্যাশ কালার।
কামিজের মধ্যে থাকছে,
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কামিজের ভিতরে আছে, এটা অনেক সুন্দর। আজকের প্রত্যেকটা ড্রেসই কিন্তু চমৎকার হবে।
আর এই বুকে কিন্তু আপনার কেউ প্রিন্ট ভাববেন না, এগুলো এমব্রয়ডারি কাজের মধ্যে।
সম্পূর্ণ এমব্রয়ডারি হচ্ছে সিকোয়েন্সের কাজ। কালার আছে এটার ভিতরে, এটা ইয়েলো কালার। আজকের প্রত্যেকটা কালার শেডই কিন্তু অনেক বেশি সুন্দর। এটা দেখেন পেস্ট কালার আছে, ওকে।
পুরো ভিডিওটা দেখবেন, আর অনেক কালেকশন আছে।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে, আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে। এটাও কিন্তু আপনার হচ্ছে এখানে ফিতা পাবেন, যে কোনো বডিতে অ্যাটাচড করা যাবে।
গলায় লেস করা থাকবে,
এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। যারা একদম হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভিজিট করতে পারেন ফাজিয়ান ফাতিহায়। এখানে কিন্তু দেখা যায় দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে বিজনেসটা শুরু করা যাবে।
বিজনেস করতে পারবেন। আর যারা ডিরেক্ট শপে আসবেন, ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলায় দুশো বাহাত্তর নম্বর শপ, এসে আমাদের কল দিলে হবে।
হুম হুম। আচ্ছা না চিনলে কল করলেই হবে।
এটা আরেকটা ডিজাইন দেখেন, আপনি যাওয়া আপনি
আচ্ছা ডিরেক্ট না চিনলে নিউ সুপারের কাঁচা বাজারে চলে আসবেন, সেখানে এসে কল করলে ভাইয়া নিজেকে রিসিভ করে নিয়ে আসবে। এই যে এটা দেখেন,
অবশ্যই কাঁচা বাজার মসজিদের সামনে আসলে আমরা রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা কাঁচা বাজার মসজিদের সামনে এসে কল করলেই ভাই রিসিভ করে নিয়ে আসতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার।
আর লং থাকছে এগুলো, আপনার লং তো বলাই হয়নি, এগুলো ছেচল্লিশ লং থাকবে, চৌচল্লিশ ছেচল্লিশ, বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা এই যে এটাও চল্লিশ বিয়াল্লিশ বডি হবে দেখেন।
এই যে আরেকটা ডিজাইন,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, এটাও কিন্তু লিলেন কটন, একটা বকলেস আছে, মানে এটার বকলেসটা পিছনে দিচ্ছেন।
এটা পিসে থাকবে আপনার একটা বকলেস দেওয়া, হ্যাঁ পিছে সামনে মিলেই থাকবে।
এই দেখেন এটা আবার সামনে আছে। এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা হচ্ছে মেরুন কালার। প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
মানে ভাইয়ার কালেকশনগুলো জাস্ট দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, মানে ইউনিক ডিজাইন কিন্তু, মানে ভাইয়ার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপডেট।
অবশ্যই আপডেট ডিজাইন পেয়ে যাবেন, সব প্রত্যেকটা আপডেট ডিজাইন পেয়ে যাবেন।
এটাও একশো নিরানব্বই।
একশো নিরানব্বই টাকা।
দেখেন গায়ে হলুদের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, এগুলো বিয়াল্লিশ পর্যন্ত বডিও হবে ম্যাক্সিমাম।
বিয়াল্লিশ পর্যন্ত আপনার চাইলে যদি বেশি কন্টিনিউ অর্ডার দেন, দেখা যায় গায়ে হলুদে।
হুম হুম।
এই যে আমি একটু দ্রুত দেখাই, এটা একটা নায়রা, এটা নায়রা, এটার মধ্যে আপনার ছয়টা কালার পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটা নায়রা কাট। ওকে
আমি
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার ভিতর কালার আছে অনেকগুলো, এগুলো বডি হবে আটত্রিশ থেকে
এই অনেকগুলো কালার, এগুলো আটত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
আর লং হান্ড্রেড পার্সেন্ট চৌচল্লিশ ছেচল্লিশ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা।
এটা এই যে আরেকটা কালার একশো নিরানব্বই টাকা। এই যে আরেকটা ডিজাইন, গ্লাস করা মিডো,
এটা দেখেন এটা হচ্ছে মিরর কাজের। আচ্ছা এটাও নায়রা, ওকে এটাও নায়রা কাট।
হ্যাঁ এটাও নায়রা। এগুলো ভাইয়ের প্রত্যেকটা ডিজাইন এগুলো ভাইরাল ডিজাইন, তো এগুলো বলা লাগবে না,
আচ্ছা, একদমই হচ্ছে ভাইরাল ডিজাইনগুলো চাইলে চলে আসবেন ফাজিয়ান ফাতিহায়। এখানে কিন্তু ওয়ান পিস টু পিসের হিউজ স্টক আছে।
আমি একটু দ্রুত দেখাই, কারণ হচ্ছে এক ভিডিওতে তো সব প্রোডাক্ট দেখানো যায় না, আর এখানে কিছু হয়তো বা রয়ে যাবে, ওগুলো আপনারা ভিডিও কলে চাইলে দেখতে পারবেন।
হুম হুম।
এটা আরেকটা ডিজাইন, একদম আপডেট ডিজাইন,
আচ্ছা, মানে এটাও নায়রা কাট, একদম আপডেট। এটা কিন্তু জয়পুরে একটা প্রিন্টে থাকবে, একশো নিরানব্বই টাকা।
কত সুন্দর ডিজাইন দিচ্ছি আমরা, দেখেন।
আচ্ছা, মিনিমাম চার পিস নিয়েই বিজনেস শুরু করতে পারবেন।
চার পিস নিতে হবে, আর প্রাইস থাকছে মাত্র একশো নিরানব্বই টাকা।
এই যে মানে ইউজের জন্য নিলে চার পিস নিতে পারবেন, একশো নিরানব্বই। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এই যে একটা ডিজাইন দেখেন, সিকোয়েন্সের মধ্যে নাইরা,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে নায়রা কাটের ভাইরাল একটা নায়রা, কিন্তু এটা হচ্ছে দামির জর্জেটের ছিল, সেটা আপনারা বাংলা লিনেনে পাচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে, এটা দেখেন।
একটা রানী কালার হবে, একটা গোলাপি কালার।
আর এটা হচ্ছে অলিভ কালার, মানে এটা পেস্তা গ্রিন। আচ্ছা, এটা হচ্ছে স্মোকির ভিতরে আছে, এটা তিরিশ থেকে আটত্রিশ বডি পর্যন্ত ইজিলি পরতে পারবেন।
কিছু আপনার টেনিজের স্মোকি দেখাবো,
এটা অনেকগুলো কালার আসছে।
এগুলো বিয়াল্লিশ পড়তে পারবে, বিয়াল্লিশ পড়তে পারবে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা প্রায় বারোটার মতো কালার আসছে, তাই না?
এগুলো আপনার ছয়টা সাতটা আটটা করে কালার থাকে প্রত্যেকটা ডিজাইন। এখানে দুইটা ডিজাইন আছে, হ্যাঁ।
হুম হুম দুইটা ডিজাইন। ওকে, মানে স্মোকির ভিতরে দুইটা ডিজাইন।
তো এখানে বাকি কালারগুলো থাকবে, আমি একটা এই ডিজাইনের একটা দেখাই দিই, যেহেতু স্মোকি।
হুম আচ্ছা, ওকে।
এই যে বাকি কালারগুলো এখানে আছে। এখন আমরা কিছু কাপ্তান দেখাবো, কিছু কাপ্তান দেখাবো।
জয়পুরি একটা কাফতান দেখাচ্ছি, এটা দেখেন, এটার প্রিন্টটা জয়পুরি, বাট হচ্ছে এটার ফ্যাব্রিকটা হচ্ছে লিনেন কটন।
হুম,
এই যে এগুলো কিন্তু কাফতানগুলো চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে।
এই যে এখানে আরো দুইটা কালার আছে, আমি যে আরেকটা কাপ্তান দেখাই।
এই যে এটা হচ্ছে মিষ্টি কালার।
এই ডিজাইনের আপনার চারটা কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এই যে এটা একদমই আপডেট একটা কাফতান কিন্তু দেখতেই পাচ্ছেন, এটাও সেম প্রাইস একশো নিরানব্বই টাকা।
এই যে দেখ, সেম প্রাইস। এখানেও আপনি পেয়ে যাবেন, এই যে কালারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তো এগুলোর ভিতর কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আর স্মোকি, এটা ভাইরাল একটা স্মোকি, এটা তো জানেন।
এগুলোর জন্য অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।